ত্রিপুরা টেট অ্যাসোসিয়েশন আম্বাসা মহকুমা কমিটির উদ্যোগে আয়োজিত হয় আম্বাসা এলাকার বিভিন্ন বিদ্যালয় থেকে সফলতার সহিত প্রথম বিভাগে উত্তীর্ণ উচ্চ ছাত্রছাত্রীদের সম্মাননা জানানো হয় কুলাই কলোনি উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হয় এই অনুষ্ঠান অনুষ্ঠানে মহকুমার বিভিন্ন বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হওয়া একশো পঞ্চাশ জন কৃতী ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয় প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন আমবাসা পুর পরিষদের কাউন্সিলর উত্তম অধিকারী অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু দত্ত ত্রিপুরা টেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক অজয় পাল সংগঠনের জেলা সম্পাদক স্বপন নমসহ অন্যান্যরা এদিন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃতী ছাত্রছাত্রীদের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেন উপস্থিত অতিথিরা সবাইকে নমস্কার ত্রিপুরা টেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন টিচার বরাবরই এই ডিস্ট্রিক্টের ঢালাইতে আমরা গত ছ বছর ধরে লাগাতার এই যে ছাত্রছাত্রী যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আজকে বিশেষ করে উচ্চ মাধ্যমিকের যেটা সিবিএসসি এবং সেন্ট্রাল বোর্ড এবং আমাদের দুটো বোর্ড দুটো বোর্ডেই যারা উচ্চ মাধ্যমিকের প্রথম দিয়ে বাজে হ্যাঁ সম্মানের সঙ্গে নিজেদেরকে তুলে ধরতে পেরেছে তাদেরকে আমরা ক্ষুদ্র একটা সম্মাননা প্রদান করি যাতে করে তারা আগামী দিনে এই রাজ্যের এবং দেশের হয়ে উৎসাহ তাদের বৃদ্ধি হয় এবং সেক্ষেত্রে আরও ভালো জায়গায় তারা পৌঁছতে পারে দেশের কাজে নিজেদেরকে নিয়োজিত করতে পারে এই সংগঠন বরাবরই এই রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মসূচির মাধ্যমে আমাদের সংগঠনের বিভিন্ন সারা বছর বিভিন্ন কাজ করে যাচ্ছে আমরা তাদেরকে বলবো এই সুন্দর জীবন এই জীবনটাকে যেন ব্যর্থ না করতে পারে অর্থাৎ জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে গেলে পড়াশোনাই একমাত্র মাধ্যম তার মাধ্যমে সে নিজেকে শক্তিশালী এবং সঙ্গে সঙ্গে দেশ সেবা জনসেবা সব কিছুতেই নিজেকে তুলে ধরার ক্ষেত্রে পড়াশোনাই একমাত্র পাপ পথ সেই পথে যেন সে এগিয়ে গিয়ে তার নির্দিষ্ট লক্ষ্যে যদি কেউ ইঞ্জিনিয়ার ডাক্তার উকিল বা অধ্যাপনায় আসেন বা শিক্ষক হন সেক্ষেত্রে যেন সুনামের সঙ্গে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে সেটাই আমাদের আজকের এই উদ্দেশ্য থাকবে আজকে তাদের কাছে